আসসালামু আলাইকুম, আমি Gsm_AmiN_PoinT থেকে আমিন গাজী বলছি। আমাদের এটি হচ্ছে একটি মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র আসে। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র রয়েছে যারা প্রতি দৈনিক ৮ ঘন্টা করে ক্লাস করিয়ে থাকে। থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল প্রতিটা সাবজেক্টের উপরে ডায়াগ্রামের সূত্র ধরে প্র্যাকটিক্যালের কাজগুলো করে, যাতে করে ছাত্ররা খুব সুন্দরভাবে বুঝতে পারে। দেখতে পাচ্ছেন এখানে অনেক বয়স্ক লোক রয়েছে এবং ইয়াং জেনারেশন, সকলদের জন্য হচ্ছে এই মোবাইল সার্ভিসিং বা জিএসএম সেক্টর। এখানে বয়স নিয়ে কোনো ভেদাভেদ নেই, যে কোনো শ্রেণীর লোকেরাই এই মোবাইল সার্ভিসিংয়ের বিষয়ে জড়িত হতে পারে। আপনি যদি মোবাইল সার্ভিসিং শিখে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে আমি বলবো আমাদের আমিন পয়েন্ট হচ্ছে আপনাদের। কখনো অন্যের উপরে ভরসা করবেন না। নিজের যদি ৫ টাকা অর্থ থাকে, 50,000 থাকে, সেটা দিয়ে আপনি শুরু করবেন। কেউ যদি আপনাকে বড় স্বপ্ন দেখায়, তাহলে মনে করবেন এটাই হচ্ছে মিথ্যা স্বপ্ন। সেই স্বপ্ন কখনো আপনার পূরণ হবে না। নিজে স্বাবলম্বী হতে শিখুন, পরিশ্রম করুন, তাহলে দেখবেন একসময় অনেক বড় হতে পারবেন। আপনি নিজে স্বাবলম্বী হতে চাইলে আপনাকে অত্যাধিক পরিশ্রম করতে হবে এবং ধৈর্য থাকতে হবে, তাহলে আপনি দেখবেন একসময় সাকসেস হবেন। আমি লেখাপড়া করতেছি তো তারপরে চাকরি পাবো, এইসব চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ বাংলাদেশে সরকার চাইলেও সবাইকে চাকরি দিতে পারবে না। সেই চিন্তাটা যেমন আপনার ভিতরে রাখতে হবে এবং অন্যদেরকে বোঝাতে হবে। একটি কথা মনে প্রাণে বিশ্বাস করতে হবে, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি চায় আপনাকে অনেক বড় বানাতে পারে, আর আল্লাহ যদি না চায় তাহলে সেটা কখনোই সম্ভব না। সব সময় আল্লাহর উপরই ভরসা রাখতে হবে। তো আপনি চিন্তা না করে এখনই শুরু করুন, দেখবেন এক সময় অনেক বড় হয়ে যাবেন। আর যদি ভাবেন আমি এখন করব না পরে করব, তাহলে আপনি কখনোই বড় হতে পারবেন না।
কারণ ধৈর্যশীলকেই আল্লাহ পছন্দ করেন।
আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র, ১৩ থেকে শুরু করে ৫০-৫৫ বছর বয়সের লোকেরাও এসে ট্রেনিং করে যায়, তারাও স্বাবলম্বী হচ্ছে। আপনি কেন বসে থাকবেন? ভাবছেন আমি শুরু করব, এইটা না ভেবে আপনি আজকে থেকে শুরু করেন। শুরু করলেই দেখবেন একসময় অনেক কিছু হয়ে যাবে বা অনেক বড় হতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।